মিত্তির আমাদের উদ্ঘাটন করবেন। আর সিএবি আমাদের সকল মেম্বারদের, যারা এত দূর এসছেন এই বোলপুর শহরে। আমার প্রথমবার বোলপুরে আসা, আমার প্রথমবার বোলপুরে আসা, আমার এই শান্তিনিকেতনের আগে কখনো আসিনি আমি। তাই বোলপুর শান্তিনিকেতনে প্রথমবার এসে আমার সত্যি আনন্দ লেগেছে। আশা করি বৃষ্টি একটু অপেক্ষা করবে কিছুক্ষণ সময়ের জন্য। আমি সুশান আর বীরদাকে আসার আগে বলেছিলাম, তোমরা খোলা মাঠে করছো, দেখবে বর্ষাকাল, বৃষ্টি না এসে যায়। যাই হোক, আমার এই ডান দিকে এই সুন্দর নৃত্যশিল্প আমরা দেখলাম, এটা যেটা বোলপুর শান্তিনিকেতনের ঐতিহ্য, ঐতিহ্য এত সুন্দর রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচ গান, এই নাচ গানের মাধ্যমে আমাদের সিএবির সমস্ত মেম্বারদের এখানে আহ্বান জানানো হয়েছে। তাই বোলপুর পৌরসভা, অনুব্রতবাবু, বোলপুর ডিএসএ, সুশান, বিদ্যদা, সুদীপ্তবাবু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সুশান আর বিদ্যাধর বাবুর জন্য আমার দুটো বলার খুব জরুরি এখানে, কারণ তারা বহুদিন ধরে বীরভূম জেলা থেকে সিএবিতে আসে, খেলাধুলোর সঙ্গে জুড়ে আছে, বীরভূম জেলাকে তারা এগিয়ে নিয়ে যায়। এই আমাদের সুশান, আমাদের বিদ্যাধরদা, এনারা যবে থেকে আমি খেলার সাথে যুক্ত, খেলা ছাড়ার পর সিএবি অ্যাডমিনিস্ট্রেশনের সাথে যুক্ত, ততদিন তারা আমার সাথে থেকেছে। আর আজও তাদের মতো এত লয়াল মানুষ পাওয়া খুব খুব কঠিন। যে অসিত বাবু আছেন এমপি, 4 কোটি, উনি মাফ করবেন, উনি 4 কোটি টাকা দিয়েছেন এই জেলার ক্রিকেট উন্নয়নের জন্য, এই স্টেডিয়ামের উন্নয়নের জন্য। আশা করি এই জেলার ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন যারা আছে, তারা এই জেলার এই অর্থ ভালোভাবে ব্যবহার করবে, হ্যাঁ, ভালোভাবে ব্যবহার করবে। এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশন সহযোগিতা যাতে তারা করে, অসিত বাবুকে বলবো যত রকম সহযোগিতা তারা করে এই ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের সমস্ত খেলাধুলোর জন্য। আজকে আমার সাথে সিএবির অনেক প্লেয়ার ছিল যারা এই ডিস্ট্রিক্টের নাম উজ্জ্বল করেছে ভারতে, বাংলায়। সুশান্ত আলাপ করিয়ে দিলেন, তাদেরকেও আজকে সম্বর্ধনা দেওয়া হলো। আমি অত্যন্ত আনন্দিত যে ক্রিকেট ছাড়াও বাকি যারা ভলিবল, বাস্কেটবল যারা বীরভূম থেকে খেলে, তাদেরকেও এই মঞ্চে ডেকে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। ক্যারাটে আছে, ক্যারাটে তাদেরকেও সম্বর্ধনা দেওয়া হয়েছে। আমি বেশি সময় আপনাদের নেবো না, কারণ আকাশ কালো হয়ে এসছে। আমি একটা কথাই আপনাদের বলবো যে এখানে ছেলে মেয়ে উভয় বিশেষ সবাই আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে, ছোট ছোট ছেলে মেয়ে আছে যারা খেলাধুলো করতে চায়, যারা খেলাধুলোর সঙ্গে যুক্ত হতে চায়। যদি ঝুলন গোস্বামী ভারতের হয়ে মেয়েদের